হে বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও টপিক হচ্ছে যে তুমি 1000 পোলট্রি বা 2000 পোলট্রি ফার্ম কালচার করো না কেন, তো তুমি যদি কোম্পানি থেকে কালচার করো, তো তোমার নিজের 1000 পোলট্রি ফার্ম করতে গিয়ে, পোলট্রি ফার্ম না সরি, 1000 পোলট্রি কালচার করতে গিয়ে তোমার কত খরচ হবে তোমার নিজের। মানে ধরো তুমি পোলট্রি ব্যবসা তো দুরকমভাবে হয়, যে ম্যাক্সিমাম মানুষ যেটা করে সেটা হচ্ছে তোমার কোম্পানি থেকে তোমার কন্ট্যাক্ট নেয়, কোম্পানি থেকে লিজ নেয়, সব কিছু সমস্ত কিছু নিয়ে পোলট্রি কালচার করে, পোলট্রি রেডি হয়ে গেলে কোম্পানি নিয়ে যায়, কস্টিং ঠিকঠাক হলে ফার্মার ভালো পেমেন্ট পায়। আর এক ধরনের হয় তুমি পুরো নিজের ইনভেস্ট, তোমার বাচ্চা নিজের পয়সা দিয়ে কিনতে হবে, তোমার ফিড নিজের পয়সা, গাইড তোমার পুরো টোটাল নিজের মাথা খাটিয়ে করতে হবে, সমস্ত কিছু করে তুমি সেটা নিজে মার্কেটে সেল করবে। এই দুরকম ধরনের হয়। কিন্তু আমি আজকে কথা বলবো যে কোম্পানি টাইপ বিজনেস। তুমি যদি এটা ভাবো আমি কোম্পানি টাইপ বিজনেস করবো কিন্তু এখানে আমার এক টাকাও ইনভেস্ট নেই, তাহলে কিন্তু ভুল, ঠিক আছে? তো এই যে কথাটা শুনে হয়তো অনেকে শখ খেয়ে যাবে যে কোম্পানি থেকে কালচার করবো তাও আমাদের কিসের ইনভেস্ট? তোমাদের ইনভেস্ট আছে, তোমার ফার্ম তোমার নিজের টাকায় ইনভেস্ট করতে হবে, নিজের টাকার, সেটা কিন্তু কোম্পানি বেয়ার করবে না। অনেকের কিন্তু এই ভুল ধারণাটা থাকে যে কোম্পানি থেকে কালচার করব তার মানে যে কোম্পানি থেকে আমি কালচার করব সেই কোম্পানি ফার্ম ইনভেস্ট করবে, তো সেটা কিন্তু করে না। ফার্ম কিন্তু তোমার নিজের ইনভেস্ট। শুধুমাত্র ফার্ম যে তুমি নিজের ইনভেস্ট করলে শুধুমাত্র তা কিন্তু নয়, আরও কিন্তু তোমার অনেক নিজের ইনভেস্ট থাকে। সেটা কি কি সেটা স্টেপ বাই স্টেপ বলবো, তো ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে থাকো। ওকে, অলরাইট, তো চলো এবার স্টেপ বাই স্টেপ তোমাদের বুঝিয়ে দিই যে তুমি যদি নিজে কালচার করো, বা সরি নিজে মানে তুমি কোম্পানির সাথে টাইপে যদি তুমি কালচার করো, তাও তোমার নিজের কি কি ইনভেস্ট রয়েছে। দেখো, সবথেকে বড় ইনভেস্ট যেটা সেটা হচ্ছে ফার্ম। তুমি 1000 ফার্ম করো বা 500 ফার্ম করো বা 2000-এর ফার্ম করো, এই পুরো টোটাল যে বড় ফার্ম বানাবে তুমি, পুরোটা টোটালটা কিন্তু তোমার 100% তোমার খরচ। হ্যাঁ, এবার তোমার এই ফার্মের মধ্যে তোমার কি কি থাকবে, পুরো ইনক্লুড ফার্ম, তোমার একদম তোমার নিচে মেঝে করো বা মাটি করো, তোমার খরচ, এই যে চারি দেওয়ালে দেখতে পাচ্ছ নেট দেওয়া, তোমার খরচ, এই যে বাঁশ খুঁটি যা যাবতীয়, উপরে কাগজ প্লাস্টিক সব কিন্তু তোমার, মানে এক কথায় বলতে গেলে পুরো ফার্মটা কিন্তু তোমার নিজের পয়সায় করতে হবে। তো আমার অনেকে কমেন্ট করো, দেখো আমি ফার্ম করতে কত কি খরচ হয়, আমি অনেক ভিডিওতে বলেছি, অনেক ভিডিও আমার শুধু ফার্ম নিয়েই করা আছে, তাও আমি সংক্ষেপে আরেকবার বলে দিচ্ছি। দেখো, তুমি যদি উপরে টিন দিয়ে করো সেক্ষেত্রে কিন্তু তোমার অনেক খরচ চলে আসবে। তুমি যদি নর্মাল খরচ বলতে চাও, উপরে যদি কালো কাগজ দিয়ে 1000 পোলট্রি ফার্ম করতে চাও, সেক্ষেত্রে তোমার 1,30,000 থেকে 1.5 লাখের মধ্যে সব হয়ে যাবে, খাবারের পাত্র সব কিছু দিয়ে। আর ফার্মের মধ্যে কিন্তু তোমার খাবারের জলের পাত্র, যেটা ড্রিঙ্কার, তারপরে তোমার ফার্মের ভেতরে সাব ট্যাঙ্কি, পুরো ইনক্লুড কিন্তু তোমার ফার্মের ইনভেস্ট। এক টাকাও কিন্তু এখানে তোমার কোম্পানি বেয়ার করবে না। এই গেল তোমার ফার্ম ইনভেস্ট। এবার তুমি পোলট্রি পাখি যখন তোমার ফার্মে আসবে তখন কিন্তু তোমার ওদের ব্রুডিং সেটটা তৈরি করতে হবে, সেটাও কিন্তু তোমার নিজের খরচ। নিজের খরচ মানে এগুলো যে খুব খরচ তা না, দেখবে আমার অনেক ভিডিওতে দেখবে লাল ফাইবার দিয়ে ব্রুডিং সেট করা, তো ওইগুলো তোমার লাল ফাইবার একটা একটা 20-25 টাকা করে পিস নেয়, ওইগুলো তোমার নিজের খরচ। তারপরে তোমার যখন তুমি ব্রুডিং পিরিয়ডে তুমি রাখবে, অনেকে ব্রুডিংয়ে তোমার তুষ ব্যবহার করে, অনেকে বিচুলি ব্যবহার করে, অনেকে অনেক রকম কিছু ব্যবহার করে। তো সেটাও কিন্তু তোমার নিচে যে তুমি বেডটা ব্যবহার করবে, তুষ হোক বা তোমার চিটে হোক, যাই হোক, বিচুলি হোক, সেটাও কিন্তু তোমার নিজের খরচ। এবার ওই বিচুলের উপরে কিন্তু খবরের কাগজ পাঠাতে হয়, সেটাও কিন্তু তোমার খরচ কিন্তু বেয়ার করতে হবে। মোটামুটি ধরো তুমি 500-600 পোলট্রি ফার্ম যদি কালচার করো, সেক্ষেত্রে তুমি যদি 500 পোলট্রি ফার্ম কালচার করো সেক্ষেত্রে কিন্তু তোমার 3 কেজি পেপার লেগেই যাবে। আর যদি 1000 পোলট্রি ফার্ম চাষ করো সেক্ষেত্রে তোমার 5 কেজির মধ্যে পেপার আনলে হয়ে যাবে। তো এই পেপারগুলো কেন দেয়, কারণ ওদের অনেক পায়ের চামড়া অনেক নরম থাকে, না হলে ওরা খোঁচা খাবে, ওই জন্য তোমার পেপারটা পাতা থাকে 3 থেকে 4 দিন কিন্তু পেপারটা পাতা থাকে। এই গেল। আর খরচ কি আছে তোমার ইলেকট্রিক খরচা। তো বন্ধুরা এবার চলে আসি তোমার গরমকালের খরচ। তো দেখো তোমার গরমকালেও যেরকম খরচ হয় শীতকালেও কিন্তু সেরকম খরচ হয় ইলেকট্রিক বিল হিসাবে। দেখো তোমার পার্মানেন্ট সারা বছর তুমি যখন কালচার করবে তোমার মোটর খরচ তো আসে যে তুমি জল তুলবে, এ বাদেও কিন্তু তোমার একটা বড় খরচ আছে ইলেকট্রিকের, যেটা হচ্ছে তুমি যদি 1000 পোলট্রি কালচার করো সেক্ষেত্রে কিন্তু 1000 পোলট্রি ফার্মে কিন্তু 6টা থেকে 7টা কিন্তু ফ্যান চলবে, ননস্টপ চলে। ননস্টপ বলতে তোমার একেবারে 24 ঘন্টা হয় না, তোমার সকাল 10টা 11টা থেকে কিন্তু সন্ধ্যা 7টা 8টা পর্যন্তও চলে যখন খুব গরম পড়ে। তো এই যে তোমার 1000 পোলট্রি ফার্মে যে এই যে ফ্যানটা চলবে সারাদিন, এখানে কিন্তু একটা ভালো মোটামুটি 3-4 হাজার কিন্তু একটা ইলেকট্রিক বিল এখানে কিন্তু চলে আসে। অপরদিকে তোমার শীতকাল যদি তুমি দেখো, শীতকালেও কিন্তু তোমার সেম খরচ আসে। শীতকালে তোমার ফ্যানটা চলে না, কিন্তু যে 100 ওয়াট বা 200 ওয়াটের যে হলুদ বাল্বগুলো দেখেছো, তো সেই বাল্বগুলো কিন্তু প্রচুর চলে। আমার যেরকম 600, এই যে 600 ফার্মে এইবার শীতে কিন্তু তোমার পার ডে কিন্তু 9টা করে বাল্ব চলেছে, ঠিক আছে। এই 9টা করে বাল্ব চলবে কিন্তু তোমার 1 থেকে 9-10 দিন পর্যন্ত কিন্তু এটা চলে। তো বুঝতেই পারছো যে এখানে কতটা তোমার ইলেকট্রিক কিন্তু এখানে কতটা পড়ে, কারণ হচ্ছে 9টা বাল্ব মানে কিন্তু আমার 100 ওয়াটের বাল্ব ছিল, তো 100 ওয়াটের বাল্ব যেহেতু তোমার 9টা জ্বলছে, তো মানে বুঝতে পারছো কিন্তু যে 900 ওয়াট কিন্তু প্রত্যেক দিন জ্বলছে। তো সেখানে কিন্তু একটা বড় কিন্তু কারেন্টের খরচ কিন্তু আসে। তো এইগুলো কিন্তু মাথায় রাখবে। আর তোমার নিজের ইনভেস্ট কী কী পড়ে, যে তুমি যখন পোলট্রি কালচার তোমার যখন ওই ব্রুডিং পিরিয়ড থেকে তোমার স্টার্ট হবে, ব্রুডিং পিরিয়ডে যে নিচে যে বেডটা দেবে সেটা তুষ হোক বা তোমার বিচুলি হোক যাই দেবে না কেন, সেটা কিন্তু তোমার একটা ইনভেস্ট গেল। আর তোমার 1000 পোলট্রি ফার্মে কিন্তু তোমার খুব কম করে হলেও 15 থেকে 16 বস্তা কিন্তু কাঠের গুঁড়ো তোমার ইউজ করতে হবে। তো সেটাও কিন্তু তোমার নিজের ইনভেস্ট। তো অনেক জায়গায় কিন্তু এটা তোমার জায়গা হিসাবে কিন্তু দামের ভেরিয়েশনটা ডিফারেন্স করে। তো অনেক জায়গায় কিন্তু তোমার দেখেছি অনেকে কমেন্টে পায়, অনেকে 250 টাকা, অনেকে 200 টাকা। তো আমার এখানে কিন্তু বর্তমান রেট আছে ওই 210 টাকা মতো, এরকম কিন্তু রেট আছে। তো এই টাকাটাও কিন্তু তোমারই বেয়ার করতে হবে, তোমার খরচ কিন্তু যাবে। তো এই গেল তোমার 3-4টে খরচ, এটা কিন্তু তোমার পুরো নিজের ইনভেস্ট। তো বোঝা গেল এই ছিল আজকের মোটামুটি ভিডিও। অনেকের কিন্তু এই ভুল ধারণাটা থাকতে পারে যে কোম্পানি থেকে কালচার করব মানে কোম্পানি আমার ফার্ম ইনভেস্ট করবে, আমার যাবতীয় খরচ কিন্তু কোম্পানি বেয়ার করবে, এটা কিন্তু ভুল। তো এটা ক্লিয়ার হলো। তো তুমি যদি ফার্ম করতে চাও তো এইগুলো কিন্তু মাথায় রাখো। আর তো তুমি যদি এইটা ভাবো যে তাহলে আমার প্রফিট কোথায় হবে, তো এ বাদেও কিন্তু তোমার প্রফিট থাকবে যদি তুমি কালচার ভালোভাবে করতে পারো, তোমার কিন্তু ভালো প্রফিট দাঁড়াবে। বোঝা গেল? তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর পরের ভিডিও। ততক্ষণ বাই বাই।